আসসালামু আলাইকুম। এটি আমার সাজেশনের পাঁচ নং সম্পাদ্য। আপনাদের সাজেশনে যে সম্পাদ্যগুলো দিয়েছিলাম তেরোটি প্রশ্ন, এই তেরোটি প্রশ্ন যদি করতে পারবে পারেন ইনশাল্লাহ এখান থেকে কমন আসবে। এবং সম্পাদ্য সবচেয়ে সহজ জিনিস, এখানে আপনাকে কোনো কিছু মনে রাখতে হবে না, আপনি শুধু ব্যাখ্যা যেভাবে যেভাবে আঁকবেন সেভাবে ব্যাখ্যাটা দিবেন। কোনো সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। প্রশ্নটা কি? কোনো সমবাহু ত্রিভুজের কি দেওয়া আছে? একটা পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। কোনো একটা সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া থাকলে কিভাবে ত্রিভুজটি আঁকে এই জিনিসটা শিখাবো। আমি কলম দিয়ে আঁকবো, আপনারা আঁকার সময় অবশ্যই পেন্সিল দিয়ে আঁকবেন। মনে করি এটি হচ্ছে কোন একটা ত্রিভুজের সমবাহু ত্রিভুজের পরিসীমা। তাহলে সমবাহু ত্রিভুজ মানে কি? যে ত্রিভুজের তিনটি বাহুই কি সমান। তার মানে আমরা বিশেষ নির্বাচনে কি লিখবো? মনে করি এস হচ্ছে দেওয়া আছে এস, একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা এস, ত্রিভুজটি আঁকতে হবে। এখন যেহেতু সমবাহু ত্রিভুজ এবং এটা পরিসীমা, পরিসীমা মানে হচ্ছে এটা হচ্ছে তিনটে বাহুর সমষ্টি, তাহলে আমাকে এই বাহুটাকে সমান তিন ভাগে ভাগ করতে হবে। এখন দেখুন কোন একটা বাহুকে কিভাবে সমান তিন ভাগে ভাগ করে। প্রথমে আপনারা কি করবেন, এখান থেকে এই যে চাঁদার সাহায্যে এখানে এদিকে একটি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকবেন, এভাবে এই যে এখানে চাঁদা বসে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকবেন। আবার এখান থেকেও ঠিক একই কাজ করবেন, এদিকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকবেন। এভাবে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকার পরে এই যে কম্পাসের সাহায্যে, পেন্সিল কম্পাসের সাহায্যে পেন্সিল যেন থাকে, সেখানে কি করবেন, যে কোনো মাপের এখানে দুটি বৃত্তচাপ আঁকবেন। এই বিন্দু এখানে বসিয়ে এখানে একটি বৃত্তচাপ, আবার এখানে বসিয়ে এখানে একটি বৃত্তচাপ, ঠিক একই মাপে এখানেও দুটি বৃত্তচাপ আঁকবেন। এখানে একটি বৃত্তচাপ, আবার এখানে বসিয়ে এখানে একটি বৃত্তচাপ। বৃত্তচাপগুলো আঁকার পরে এই বিন্দুগুলো যোগ করে ফেলবেন। বৃত্তচাপগুলো আঁকার পরে এই যে বিন্দুগুলো আছে এই বিন্দুগুলো যোগ করবেন।
এই বিন্দুগুলো যোগ করলে এই যে এস যে পরিসীমা এটা সমান তিন ভাগে ভাগ হয়ে গেছে। তার মানে আমরা এখানে বলতে পারি যে S by three, S by three মানে হচ্ছে কি এস এর এটা হচ্ছে তিন ভাগের এক ভাগ, এবং এই প্রত্যেকটা ভাগই সমান, এটা যতটুকু এখানে ততটুকু এখানেও ততটুকুই হবে। এখন আমরা চিত্রটা কিভাবে আঁকবো? প্রথমেই আমরা লিখবো যে কোনো যেটা আঁকবেন সেটাই অঙ্কনের বিবরণের মধ্যে লিখবেন। যে কোনো রশ্মি বিই নি, আমরা এখানে লিখবো যে যে কোনো রশ্মি বিই নি, এই বিই রশ্মি থেকে এস বাই থ্রি এর সমান করে, এস বাই থ্রি এর সমান নিবা ব্যাসার্ধ, এস বাই থ্রি এর সমান করে এস বাই থ্রি এর সমান করে বিসি অংশ কেটে নিই, বিসি অংশ কি কেটে নিই, এই বিন্দুটার নাম দিবেন সি। তারপর কি করব, বি ও সি কে কেন্দ্র করে বিসির একাংশের একই দিকে একই মাপে আরো দুটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটি পরস্পরকে এই বিন্দুতে ছেদ করে। তারপর আমরা কি করব, এই যে বি কমা এ মানে দুটো বিন্দু আর কি, বি আর এ এবং সি এবং এ আমরা কি করব, যোগ করি। সুতরাং এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। শেষ। তাহলে আমি আবার একবার রিপিট করতেছি, আপনারা আমার সাথে সাথে আঁকবেন। প্রথমে এখান থেকে বৃত্ত এটাকে তিন ভাগ করবেন, তিন ভাগ করার পরে এখান থেকে বৃত্তচাপটার আহ এতটুকু অংশের পরিমাণ নিবেন পেন্সিল কম্পাসের সাহায্যে। নেওয়ার পরে বি থেকে সে অংশটা কাটবেন, বি কে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ, আবার সি কে কেন্দ্র করে এখানে আরেকটা বৃত্তচাপ আঁকবেন। তাহলে ব্যাখ্যাটা কিভাবে দিবেন? ব্যাখ্যা দিবেন যে যে কোনো রশ্মি বিই নি, বি একটা রশ্মি, যে কোনো রশ্মি বিই নি, বি থেকে S by three, S by three এর সমান করে বিসি অংশ কেটে নিই। বি ও সি কে কেন্দ্র করে বিসির একাংশের একই দিকে একই মাপের ব্যাসার্ধ নিয়ে আরো দুটি বৃত্তচাপ আঁকি, অথবা এস বাই থ্রি এর সমান ব্যাসার্ধ নিয়ে আরো দুটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটি পরস্পরকে মানে একে অপরকে আর কি, বৃত্তচাপ দুটি পরস্পরকে এই বিন্দুতে ছেদ করে। তারপর আমরা কি করব, এ কমা বি এবং এ কমা সি যোগ করি। সুতরাং এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। এভাবে এঁকে ফেলবেন। আর কোন একটা বাহুকে কিভাবে তিন ভাগ করে সেটা তো দেখাই দিলাম। আপনাদের অনেক সময় ক নং এটাও থাকতে পারে যে এস বাহু বা কোন একটা বাহু দিয়ে বলবে তাকে তিন ভাগে সমান তিন ভাগে ভাগ করো, সেক্ষেত্রে এই নিয়মে করতে হবে। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।